তো বড় বড় ইঞ্জেকশন দেবে, দেখবি বড় ইঞ্জেকশন দেবে বলেছে, বড় ইঞ্জেকশন দেবে। কি হবে? হ্যাঁ, এই বিস্কুটগুলো খাওনি কেন? না খেলে তুমি মোটা হবে, গায়ে লাগবে তোমার। হ্যাঁ, আজকে ডাক্তারখানা, আজকে ইঞ্জেকশন দেবে বলেছে, ডাক্তারখানা নিয়ে গিয়ে দেখবি বড় বড় ইঞ্জেকশন দেবে,
হাই ফ্রেন্ডস, আগে তোমরা অনেকেই জানো আমার মেয়ের পা ভেঙে গিয়েছিল, তো এখন আগের থেকে অনেকই ভালো আছে।
দেখবি বড় ইঞ্জেকশন দেবে।
3 মাস হয়ে গেল, ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, ডাক্তার ফোন করেছিল। তো আমরা ভেবেছিলাম এই স্কুটিটা নিয়ে যাব, এটা আমার স্কুটি। তো বৃষ্টির কারণে আমরা স্কুটিটা নিয়ে যেতে পারলাম না। তো আমরা যখন বেরিয়েছি তখন বৃষ্টি হচ্ছিল না, এখন মেঘ করে আছে, ওয়েদার খুব একটা ভালো নয়, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো আমরা টোটো নিয়ে যাচ্ছি, টোটোতে করে যাচ্ছি। দুটো মেয়েকে সবাইকে নিয়ে যাচ্ছি।
দেখো দেখো,
মায়েদের বাড়ি মেয়েকে রেখে দিয়ে যাব, মায়েদের বাড়ি টোটো রেখে দিয়ে যাবো, ওখান থেকে আবার অন্য গাড়ি করে যাব।
মন খারাপ কেন?
ছোটো মেয়েটাকে মায়েদের বাড়ি রেখে দিয়ে যাবো।
হ্যাঁ,
ও এখন মনটা খুব খুশি খুশি আছে, হাসছে। বাবা টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, বাবা টোটোই চালায়। দেখো ওয়েদারটা খুব একটা ভালো নয়, বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হয়ও নি ওই দিনকে।
পানিটা হয় না তাই, তাই না? তাহলে দুইবারে ঝাঁপ ফেলে দেখতে বিরক্ত হয়ে গেছিল।
আমার ছোটো মেয়েটা খুব খুশি। বড় মেয়েটার যেই বলেছি দেখো ইঞ্জেকশন দেবে, মনটা একটু খারাপ হয়ে গেছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম নার্সিংহোমে। তো ওকে ফটো করতে নিয়ে যাওয়া হচ্ছে, ওর বাবা নিয়ে যাচ্ছে ফটোর ঘরে। তো আমরা ফটো তুলে ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি। ওকে ডাক্তার হাঁটতে বলেছে, ও হাঁটতে চাইছে না, এক পা দু পা করে ফেলছে, বলছে পায়ে ব্যথা করছে, আমি হাঁটবো না।
কি হয়েছে?
ওই জন্য ওর বাবা ওকে কোলে তুলে নিয়েছে, ও হাঁটতে চাইছে না।
হাঁটবি না? চলো।
ফটো তুলেছি, ফটোতে বললো এখন ভালো করে পা হাড় জোড়ে নি, একটু ধরে ধরে হাঁটাতে বললো।
হ্যাঁ,
একটু ধরে ধরে হাঁটালে আস্তে আস্তে ও একা একা ভর পেলে হাঁটতে শিখে যাবে, তখন ওকে ছেড়ে দিয়ে হাঁটাতে বলেছে। তো এই নার্সিংহোমটার নাম হলো দি আমতলা নার্সিংহোম। তো তোমরা যদি কেউ আসতে চাও তো আমতলাতে নেমে ওখান থেকে মানে বললেই দি আমতলা নার্সিংহোমে পৌঁছে দিয়ে।
হাঁটবি না? হাঁট।
তো আমরা ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছে নার্সিংহোম থেকে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও।